সেটর ফুয়ার লগে আইলাম সাইটো, ভাবলাম ছোটো মোটো লাইভে একটা আই আপনারারে দেখাইবার লাগিয়া। ও দেখো, ইংলিশ মিডিয়াম মুসলমানে বানাইতরা, ইংলিশ মিডিয়াম কত বড় দেখাই, প্রাইভেট, প্রাইভেট এখান বহুত বড়। আমি বোর্ড দেখাই কিরকম হইব। বোর্ড লাগাইলে আছে মানে বনার পরে কিরকম হইব, আরে ওরকম হইব বনার পরে। ও দেখো, বনার পরে ওরকম হইব, পুরা গার্ডেন থাকবো দুই সাইডও, আর ও ওলা রাস্তা হইব। ও ও পুরা এখন বর্তমানে ওলা, বর্তমানে কাজ চলে আরে। ও দেখতে পাইতরা নাকি তানি, বাক্কা দূরই তো নে দেখাই আর গাঁও তো নে তোরা দূরই আর অনু খেতর মাঝখানোর এখান খুব মজার জায়গা। বারোইয়া গিয়া হারিয়া ও রোড, ও সামনে রোড, ও গাড়ি যা দেখাই আইয়া ও সাইড। এখান হইল রেস্টর জায়গা। সিসি ক্যামেরা লাগাইল উপরে, তো মানুষ যে বাই বাই ঘুরব। ও সব সিসি ক্যামেরা, ও দেখি আমার ভাই ঘুরিব। এখন ঘুরে না বুধ ভাই, খাইল না সরু আইসলাম ঘুরে কই। এখন ঘুরে না, কি জানে কি হইল, মানে গিয়া কোনো সেদিন দেখছি আমি যে ভাই যাই ও ভাই ঘুরে অটোমেটিক।
ওইটাত খালি ক্ষেত, সবজি ক্ষেত, এই সেই, খুব মজার জায়গা। 70 জন অই গেছইন, চ্যানেলো দোয়া করিও, 1000 জন লাগে। মোটামুটি 1000 অইলে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 ফলোয়ার্স। চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখিও। ও সেটর ফুয়া। বেশ লম্বা অই যার লাইভ, ওখানো শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।